Welcome everyone. আজকে আমি শুরু করছি চাকরি পরীক্ষাতে আসা লাভ ক্ষতি অঙ্কের একদম শর্টকাট ট্রিক্সে শেখাচ্ছি। তোমরা পুরো ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখো এবং বোঝার চেষ্টা করো। শুরু করছি চাকরি পরীক্ষাতে আসা লাভ ক্ষতি অঙ্কের শর্টকাট ট্রিক্স। এবার হচ্ছে আমি এর আগে শিখিয়েছিলাম বিক্রয় মূল্য কিভাবে বের করা হয়, শতকরা লাভ কিভাবে বের করা হয়। আজকে আমি শেখাবো যে বিক্রয় মূল্য দেওয়া থাকবে আর শতকরা লাভ দেওয়া থাকবে, তাহলে ক্রয় মূল্যটা কত হবে। বলছে একটি সোফা 1200 টাকায় বিক্রি করায় 20% লাভ হয়, সোফাটির ক্রয় মূল্য কত? এই অঙ্কটা করার জন্য আমরা করব কি, এখানে 100 লিখব, গুণ চিহ্ন দিয়ে এই বিক্রয় মূল্যটা লিখব, অর্থাৎ 1200 দেওয়া আছে, তাহলে এখানে 1200 লিখব আর নিচে লিখব এই পার্সেন্টেজ সংখ্যাটার সঙ্গে 100 যোগ করে, তাহলে নিচে লিখব 120, কারণ 100 আর 20 যোগ করলে হবে 120। এবার এই শূন্য আর এই শূন্য কেটে যাবে, 12 দিয়ে 120কে কাটলে 10 হবে, ইকুয়াল টু 10 আর 100 গুণ করলে হবে 1000। সঠিক উত্তর হবে অপশন এ 1000 টাকা। একটি ডাইনিং সেট 2700 টাকায় বিক্রি করায় 8% লাভ হলো, সেটটির ক্রয় মূল্য কত? একই নিয়ম, এখানে লিখব 100 গুণ চিহ্ন দিয়ে এই বিক্রয় মূল্যটা লিখব, অর্থাৎ 2700 লিখব আর নিচে লিখব 100 এবং এই 8 যোগ করে, তাহলে হবে 108। এবার এটা কাটাকুটি করব, তাহলেই হয়ে যাবে। 108 দিয়ে এই 2700কে কাটলে হবে 25। এবার এই 25 এবং 100 গুণ করলে হবে 2500, 2500 হবে। সঠিক উত্তর হবে অপশন বি 2500 টাকা। একটি আলমারি 4520 টাকায় বিক্রি করায় 13% লাভ হয়, আলমারিটির ক্রয়মূল্য কত? একই অঙ্ক, তাহলে এখানে লিখব 100 গুণন এই বিক্রয় মূল্যটা লিখব, অর্থাৎ 4520, আর নিচে লিখব 100 এর সঙ্গে এই 13 যোগ করে, তাহলে হবে 113।
এবার 113 দিয়ে এটাকে কাটবো, কাটলে হবে এটা 4 100 400, 4 13 52, 40 হবে। এবার এই 40 আর 100 গুণ করলে হবে 4000 টাকা। সঠিক উত্তর হবে অপশন সি 4000 টাকা। এবার চলে আসে দ্বিতীয় টাইপ। একটি দ্রব্য 1500 টাকায় বিক্রি করায় 25% ক্ষতি হয়, দ্রব্যটির ক্রয় মূল্য কত? আগে এখানে লাভ ছিল, এবার আসছে ক্ষতি, কিন্তু আমরা সেম নিয়মে করব, শুধু একটু চেঞ্জ করব। দেখে নাও কোন জায়গাটাতে চেঞ্জ করব। ঠিক একইভাবে 100 লিখব, গুণ চিহ্ন দিয়ে এই বিক্রয় মূল্যটা লিখব, 1500 লেখা হলো। এবার নিচে লিখব হলো 100 থেকে এই শতাংশ সংখ্যাটাকে বাদ দিয়ে, তাহলে 100 থেকে 25 বাদ দিলে হবে 75। এবার যদি কাটাকুটি করি তাহলে 25 দিয়ে কাটলে 3 25-এ 75 হয়, আর 4 25-এ 100 হয়। 3 দিয়ে 1500কে কাটলে হবে 500। এবার এই 500 এবং 4 গুণ করলে হবে 4 5 20, 2000 টাকা। সঠিক উত্তর হবে অপশন ডি 2000 টাকা। একটি ঘড়ি 2403 টাকায় বিক্রি করায় 11% ক্ষতি হয়, ঘড়িটির ক্রয় মূল্য কত? একই নিয়ম, এখানে লিখব 100, গুণ চিহ্ন দিয়ে লিখব 2000, অর্থাৎ এই বিক্রয় মূল্যটা 2403, আর নিচে লিখব 100 থেকে এই 11 বিয়োগ করে, অর্থাৎ 89। এবার এটা কাটাকুটি করব, তাহলেই হয়ে যাবে 89 দিয়ে এই সংখ্যাটাকে কাটলে হবে 27, ইকুয়াল টু 100 এবং 27 গুণ করলে হবে 2700 টাকা। সঠিক উত্তর হবে অপশন এ 2700 টাকা। যদি অঙ্কের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবে। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবে, তাহলে আমি যে কোনো অঙ্কের ভিডিও আপলোড করার সাথে সাথে তোমার কাছে নোটিফিকেশনে পৌঁছে যাবে। আর অবশ্যই বন্ধুদের কাছে এই ভিডিওটিকে শেয়ার করে সাথে থাকবে। ধন্যবাদ।